চাচিরা, খাবার দাবার কেমন আছে? স্বাদ লাগিচ্ছে? ঝাল লবণ তো ঠিক আছে নাকি? খান, খান, পেট ভরে ভাত খান। এবার বসেন, যে যার জায়গাত বসেন।
কেন বন্ধ করো মিয়া ফোন।
খান চাচা, ডাল আছে, ওপর তো ডাল দিয়ে খান, সরষের ডাল দিয়ে খায় থাকেন। এ ভাই, আপনি ওনার সাথে খাইলেন যান, একবারে লেসে বসতে খাইলেন যান। হ্যাঁ, খাইলেন, হ্যাঁ, এখনই খাওয়া দাওয়া করলেন। এ চাচারা, খান, খান, ভাত আছে, ডাল আছে, খায় থাকেন। দূর দূর থেকে আছেন, হয়তো খিদে লাগছে, বোঝেন নি, শরম করেন না। হ্যাঁ, শরম করেন না, শরম করেন না।
খাবার লাগে, দিছেন তো খাবার।
হ্যাঁ।
খাবার তো আপনারা দিছেন।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু খাবার করেন। এটা ভাগ করা হলে হবে।
এ, ইয়ে দাও, হ্যাঁ, খাবার দাও, খাবার দাও। এ বাবা, এ কয়টা গেল খাবার? 43, থাক। এখন অফ দাও এখন। হ্যাঁ, এখন ওই ভাই কাটা দিয়ে খাবার অফ দাও।